ল্যাবে আমরা যে অ্যাসিডটি সবথেকে বেশি ব্যবহার করি তা হচ্ছে sulphuric acid, H two S O four. একে মাদার অফ অল অ্যাসিড বলা হয়, কারণ এই সালফিউরিক অ্যাসিড অনেক বেশি শক্তিশালী। যেহেতু এই সালফিউরিক অ্যাসিড অনেক বেশি শক্তিশালী, তাই এর কিছু বিরূপ প্রতিক্রিয়াও আছে। যেমন এটি যদি পুকুরের পানিতে বা নদীর পানিতে অনেক বেশি পরিমাণে মিশ্রিত করা হয়, তখন পানির পিএইচ কমে যায়, ফলে মাছ এবং অন্যান্য জলজ প্রাণী মারা যায়। আমরা জানি মাছ এবং অন্যান্য জলজ প্রাণী একটা নির্দিষ্ট পিএইচ লেভেলে বসবাস করে, কিন্তু যখন পানিতে অতিমাত্রায় সালফিউরিক অ্যাসিড যুক্ত করা হয় তখন সেই পিএইচ লেভেলটা আরও বেশি পরিমাণে নামিয়ে দেয়, ফলে মাছ এবং জলজ প্রাণী বংশবিস্তার এবং বাঁচতে পারে না। আবার সালফিউরিক অ্যাসিড যদি আমাদের চোখে লাগে তখন আমাদের চোখ অন্ধ হয়ে যেতে পারে। সালফিউরিক অ্যাসিড যদি আমাদের দাঁতে লাগে তাহলে আমাদের দাঁতে ক্ষত বা ব্রঙ্কাইটিস সৃষ্টি হতে পারে। সালফিউরিক অ্যাসিডের পর সবচেয়ে বেশি আমরা যে অ্যাসিডটি ব্যবহার করি তা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড বা এইচসিএল। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড যদি আমাদের ত্বকের সংস্পর্শে আসে তখন ত্বকে ক্ষত সৃষ্টি হতে পারে অথবা ত্বক পুড়ে যেতে পারে। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড যদি মুখের মাধ্যমে ফুসফুসের সংস্পর্শে চলে আসে তখন আমাদের ফুসফুসে ক্ষত সৃষ্টি হতে পারে। আবার সালফিউরিক অ্যাসিড থেকে উৎপন্ন ধোঁয়া যদি আমাদের চোখে লাগে তখন আমাদের চোখ অন্ধ হয়ে যেতে পারে। ধন্যবাদ।